থু থু, কি বিচ্ছিরি, কি জঘন্য! কিন্তু আমি কোথায়? কিছু মনে পড়ছে না কেন? চোখ যখন খুললাম, মাথার ভিতরে যেন হাজারটা হাতুড়ি একসাথে ঘা মারছে। কিছুই মনে করতে পারছিলাম না, শুধু কানে আসছিল নদীর স্রোতের একটানা ছলাৎ ছলাৎ শব্দ। আকাশে ভাঙ্গা চাঁদের আলো, কিন্তু কালো মেঘের দল সেই আলোকে বারবার ঢেকে দিচ্ছিল। হঠাৎ একটা লোক আমার পাশ দিয়ে চলে গেল। এই যে, এই যে, শুনুন। সে একবারও আমার দিকে ফিরে তাকালো না। আরে কি ভাই, লোকটা হাঁটতে হাঁটতে নদীর ভিতরে কোথায় যেন শূন্যে মিলিয়ে গেল। ভুল কিছু দেখলাম না তো? চারদিকে তাকালাম, একপাশে কালো জলের নদী, অন্য পাশে ভুতুরে জঙ্গলের মতো গাছপালা। সামনেই একটা পুরনো ব্রিজ দাঁড়িয়ে আছে, যেন কোনো কালের সাক্ষী। আমার নিজের নাম জহির ছাড়া আর কোনো স্মৃতি যেন আমার মস্তিষ্কে অবশিষ্ট নেই। আমি আমি এখানে কি করছি? উত্তরটা দেওয়ার কি কেউ আছে এখানে? হঠাৎ করেই দূরে আবছা অন্ধকারে গাছের সারির ওপারে একটা টিমটিমে আলোর বিন্দু চোখে পড়ল। মনে হচ্ছে কোনো কুড়ে ঘর হবে। এই নির্জন ভয়ঙ্কর জায়গায় একটা ঘর। যাই হোক, অন্তত এই একটা আশার আলো তো দেখতে পেলাম। শরীরের সমস্ত শক্তি এক করে আমি ওই আলোটাকেই লক্ষ্য করে হাঁটতে শুরু করলাম। হয়তো ওখানে গেলে কোনো সাহায্য পাওয়া যাবে, কিংবা অন্তত জানা যাবে এটা কোন জায়গা। কয়েক মিনিট হাঁটার পর আমি কুড়ে ঘরটার সামনে এসে দাঁড়ালাম। এটাকে ঘর না বলে ধ্বংসস্তূপ বলাই ভালো। ভাঙ্গা বেড়া, খসে পড়া চাল, একমাত্র ভাঙ্গা জানালাটা দিয়ে হারিকেনের আলো বাইরে আসছিল। দরজার জায়গায় ঝুলছে একটা ছেঁড়া নোংরা চট। আমি কাঁপা কাঁপা গলায় ডাকলাম, কেউ কি আছেন এখানে? ভিতরে কেউ আছেন? কোনো সাড়া নেই, শুধু হারিকেনের শিখাটা বাতাসের ঝাপটায় একবার কেঁপে উঠল। আর একটু সাহস সঞ্চয় করে আবার ডাক দিলাম, আমি বিপদে পড়েছি, কেউ কি সাহায্য করবে না আমাকে?
দরজা তো খোলাই আছে, ভয় পেও না, ভিতরে চলে এসো।
গলার স্বরটা শুনে আমার গাটা কেমন একটা ছমছম করে উঠল, কিন্তু আমার আর কোনো উপায় যে ছিল না। ছেঁড়া চটটা সরিয়ে ভিতরে পা রাখলাম। ঘরের ভেতরটা স্যাঁতস্যাঁতে আর পচা পাতার গন্ধে ভরা। এক কোণে একটা চৌকিতে হারিকেন জ্বলছে, আর তার পাশে বসে আছে ধবধবে সাদা চুলদাড়ির এক বৃদ্ধ। তার পরনে ময়লা একটা ফতুয়া আর লুঙ্গি। লোকটার চোখ দুটো একদম কোটরের ভিতরে, কিন্তু সেই তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমার আপাদমস্তক দেখছে সে। ঘরের মাটির দেওয়ালে আমার চোখ আটকে গেল। সেখানে কাঠকয়লা দিয়ে আঁকা অসংখ্য মানুষের মুখের ছবি, কিন্তু কোনো মুখেই কোনো স্পষ্টতা নেই। সবগুলোই যেন ভয় বা যন্ত্রণায় বিকৃত হয়ে যাওয়া অস্পষ্ট অবয়ব। আমি কিভাবে এখানে এলাম কিছুই মনে করতে পারছি না। জ্ঞান ফেরার পর দেখি নদীর পাড়ে পড়ে আছি। বৃদ্ধ লোকটি অদ্ভুতভাবে হেসে উঠল।
bilappur জায়গাটা এমনই, এখানে এলে অনেকেই অনেক কিছু বলে যায়। তোমার মতো আরো অনেকেই এখানে আছে।
কি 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 বলছেন আপনি? ঠিক বুঝলাম না আপনার কথাটা। আর ওই ছবিগুলো কাদের?
আস্তে আস্তে ওরা সব বুঝে যাবে। আর ওই ছবি, ওরা তোমার মতোই পথিক এখানে এসেছিল, তারপর তাদের এই চিহ্নটুকু রেখে দিয়েছি।
লোকটির কথা শুনে আমার গলা ক্রমশ শুকিয়ে আসতে লাগল। আশেপাশে কোনো লোকালয় বা দোকানপাট এমন কিছু আছে?
না, কিছুই নেই। অনেক দূর পর্যন্ত কিছুই পাবে না এখানে। এই জায়গায় আসা তোমার ইচ্ছায় হতে পারে, কিন্তু যাওয়াটা তো তোমার হাতে নেই। বাকিটা সব নিয়তি। যাও তুমি বরং নদী থেকে হাত মুখ ধুয়ে এসো, দেখবে বেশ হালকা লাগবে, হয়তো কিছু মনে উপরে যেতে পারে।
বৃদ্ধের কথায় যুক্তি খুঁজে পেলাম।
কুড়ে ঘর থেকে বেরিয়ে নদীর তীরে এগিয়ে গেলাম। কালো শীতল নদীর পানিতে চোখ মুখে ঝাপটা দিতেই কেমন যেন একটা ঝিলিক দিয়ে উঠল মাথার ভিতরে। ঝাপসা স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। হ্যাঁ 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 হ্যাঁ, কিছুটা মনে পড়েছে আমার। আমি তো একজন সাংবাদিক। আমি অফিসের বসের রুমে দাঁড়িয়ে। স্যার, আসতে পারি?
আসুন। সামনের মাসের ম্যাগাজিনের আর্টিকেলের কাজ কত দূর হলো?
বেশ অনেকটা এগিয়ে গেছে। ভাবছি স্যার, একটা ঘটনা নিয়ে রিপোর্ট করলে কেমন হয়?
বলুন, কিসের উপর?
শহর থেকে বেশ অনেকটা দূরে bilappur নামের একটা জায়গা আছে। অনেকদিন যাবৎ খবর আসছে ওখানে একের পর এক মানুষ নাকি হারিয়ে যাচ্ছে। পুরো গ্রামটাই নাকি একটা অভিশপ্ত গ্রাম।
কি বলছেন, এটা কি সত্য নাকি?
হ্যাঁ স্যার, ওখানে নাকি একটা ব্রিজ আছে। আমি নিজে গিয়ে দেখতে চাই। মনে হয় বেশ ইন্টারেস্টিং একটা নিউজ বের করা যাবে।
বেশ ভালোই বলেছেন, তবে নিজের নিরাপত্তার দিকটাও একটু খেয়াল রাখবেন।
চিন্তা করবেন না স্যার, এসব জায়গায় যাওয়া আমার অভ্যাস আছে। আমি তাহলে কালই রওনা দিচ্ছি। অফিসের বেশ কিছু জরুরি কাজ ছিল, তাই রওনা হতে প্রায় বিকেল হয়ে গেল। শহরের কোলাহল পিছনে ফেলে আমার গাড়ি ছুটে চলছিল নির্জন পথের দিকে। যতই এগোচ্ছিলাম পরিবেশ ততই থমথমে হয়ে আসছিল। bhautik আর রহস্যময় জায়গা নিয়ে মানুষের আগ্রহের কোনো শেষ নেই, আর এমন জায়গায় রহস্য উন্মোচন করতে আমার বেশ ভালোই লাগে। শহরের শেষ প্রান্তে থাকা সেতুটি পার হয়ে যখন নির্জন জঙ্গলের পথে প্রবেশ করলাম, তখন দিনের আলো ফুরিয়ে চারদিকে অন্ধকার হতে শুরু করেছে। হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেল। গাড়ি থেকে নেমে টায়ার বদলাতে শুরু করলাম। নির্জন রাস্তায় চাঁদের আলোয় কাজ করতে গিয়ে বারবার মনে হচ্ছিল জঙ্গলের ভিতর থেকে দুটো জ্বলজ্বলে চোখ আমায় দেখছে। একটা কালো ছায়ামূর্তি যেন আমাকেই অনুসরণ করছে। গা ছমছম করছিল। দ্রুত কাজ শেষ করে আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়ি চালানো শুরু করার কিছুক্ষণ পরেই ঘটনাটা ঘটে গেল। হেডলাইটের আলোয় হঠাৎ করেই সামনে বিদ্যুতের ঝলকের মতো কিছু একটা শট করে চলে গেল। চোখ ঝলসানে আলোয় কিছুই দেখতে না পেয়ে আমি সজোরে ব্রেক কষতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। আর তারপরেই আমার আর কিছু মনে নেই।
মনে পড়েছে, এটাই তো হয়েছিল আমার সাথে। কিন্তু আমার গাড়িটা কোথায়? আর শরীরেও তো কোনো আঘাতের চিহ্ন পাচ্ছি না। আমি কি আবার মরে টরে গেলাম না তো? না না, তা কি করে হয়, এ তো হতে পারে না। এখানে আসল রহস্যটা কি তাহলে? তা একমাত্র ওই বৃদ্ধ লোকটাই বলতে পারবে। আমি আবার ছুটতে ছুটতে ওই কুড়ে ঘরের কাছে গেলাম। কোথায় আপনি? কোথায়? এ কি, ঘরে কেউ নেই?
এই তো আমি।
হঠাৎ আচমকা আমার ঠিক সামনে সেই বৃদ্ধ এসে দাঁড়ালো।
দেখেননি বুঝি?
না, মানে খেয়াল করিনি।
কি হয়েছে বলো?
আপনি বলেছিলেন আরো অনেকে এখানে আছে, কোথায় তারা? আমি কি তাদের সাথে দেখা করতে পারি? আমার কিছু কথা মনে পড়েছে, আমি এখান থেকে বেরোতে চাই।
দেখা করতে চাও? বেশ, চলো আমার সাথে।
বৃদ্ধ হারিকেনটা হাতে তুলে নিয়ে আমাকে ইশারায় অনুসরণ করতে বলে। আমি দ্বিধাগ্রস্ত পায়ে তার পিছন পিছন করে ঘর থেকে বেরিয়ে এলাম। আমরা জঙ্গলের আরও গভীরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হারিকেনের কাঁপা কাঁপা আলোয় চারপাশের গাছপালার ছায়াগুলোকে জীবন্ত দৈত্যের মতো লাগছিল। আচ্ছা, আপনি এখানে কি করে এলেন?
এখানেই তো আমার বসবাস।
কিন্তু এই নির্জন জায়গায় আপনি একা কিভাবে বাস করেন? এমন জায়গায় একজন মানুষের পক্ষে থাকা তো অসম্ভব ব্যাপার।
তাহলে কি বলতে চাইছো, আমি মানুষ না?
তার হাসিটা জঙ্গলের নিস্তব্ধতায় প্রতিধ্বনি হয়ে আমার বুকের ভিতর কেমন একটা কাঁপুনি ধরিয়ে দিল। কিছু দূর যাওয়ার পর আমরা একটা ফাঁকা জায়গায় এসে পৌঁছালাম, আর যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। অসংখ্য সারি সারি কবর, ছোট বড় অগণিত কবর পুরো জায়গাটা জুড়ে ছড়িয়ে রয়েছে। কোনো কবরেই নাম লেখা নেই। বাতাস এখানে এতটাই ভারী যে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি ভয় মিশ্রিত গলায় জিজ্ঞাসা করলাম, এগুলো কি? আপনি কাদের কথা বলছিলেন? বৃদ্ধ আমার দিকে না তাকিয়ে কবরগুলোর দিকে ইশারা করে বলল,
ওরাই তো তোমার মতো, ওরাও একদিন এই নদীর তীরে এসেছিল, কিন্তু আর ফিরে যেতে পারেনি।
তার কথা শেষ হতে না হতেই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। কবরগুলো থেকে ধীরে ধীরে ধোয়ার মতো বাষ্প হয়ে বেরিয়ে আসতে লাগল। সেই বাষ্পগুলো বাতাসে ঘুরপাক খেতে খেতে মানুষের আকার নিতে শুরু করল। নারী, পুরুষ, শিশুর আবছা অবয়ব। তাদের মুখগুলো অনুভূতিহীন, চোখগুলো শূন্য। বাতাসে যেন হাজারো কান্নার চাপা শব্দ ভেসে বেড়াচ্ছে। এই দৃশ্যটা দেখার সাথে সাথেই আমার মাথায় যেন বিদ্যুৎ চমকে উঠল। খণ্ড খণ্ড ছবি চোখের সামনে ভাসতে লাগল। এই অভিশপ্ত জায়গাটা নিয়ে প্রতিবেদন করতে এসে রাতে গাড়ি নিয়ে ওই ব্রিজটা পার হচ্ছিলাম। হঠাৎ হঠাৎ আমি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। গাড়িটা সজোরে ব্রিজের রেলিংয়ে ধাক্কা খায়, আর তারপর সব অন্ধকার। আমার সবকিছু মনে পড়ে গেছে। আতঙ্কে পেছনে ফিরতেই দেখি সেই বৃদ্ধ আমার দিকেই তাকিয়ে হাসছে। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। আমি বুঝতে পারলাম সেও ওই আত্মাদেরই একজন, শিকারের অপেক্ষায় থাকা এক ফাঁদ। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ। আর এক মুহূর্ত আমি দাঁড়ালাম না। সর্বশক্তি দিয়ে বৃদ্ধকে এক ধাক্কা মেরে আমি দৌড়াতে শুরু করলাম। পিছনে কারা যেন ফিস ফিস করে ডাকছে,
যেও না, ফিরে এসো, আমাদের একজন হয়ে যাও।
হ্যাঁ, আমি পাগলের মতো দৌড়ে ব্রিজের কাছে ফিরে এলাম। আর যা দেখলাম তাতে আমার স্মৃতি যে সত্যি তা পুরোপুরি নিশ্চিত হয়ে গেলাম। ব্রিজের এক কোণে রেলিংয়ের সাথে ধাক্কা খাওয়া অবস্থায় আমার গাড়িটা পড়ে আছে। সৌভাগ্যবশত গাড়িটা সচল ছিল। আমি দ্রুত ভিতরে ঢুকে চাবি ঘোরাতেই গাড়ি স্টার্ট করে দিলাম। ইঞ্জিনটা গর্জে উঠতেই আর এক সেকেন্ডও আমি দেরি করলাম না। তীব্র গতিতে গাড়ি চালিয়ে ওই অভিশপ্ত ব্রিজটা পার হয়ে উল্টো দিকে ছুটতে লাগলাম। পিছনের দিকে একবারের জন্য তাকানোর সাহসটা পর্যন্ত পেলাম না। বেশ কিছুটা দূরে যাওয়ার পর ছোট্ট একটা লোকালয় দেখতে পেলাম, যেখানে একটা চায়ের দোকানের সামনে গাড়ি থামালাম। আমি তখনও থরথর করে কাঁপছি। ভাই, ওই যে পেছনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা সম্পর্কে কিছু জানেন কি আপনি? লোকটি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল,
ভাগ্যিস আপনি প্রাণে বেঁচে ফিরে এসেছেন। ওই নদীটার নাম কালস্রোতা নদী, তবে আমরা ওই গ্রামটাকে ছায়াপুর বলেই ডাকি।
ছায়াপুর?
হ্যাঁ, বহু বছর আগে ওই নদীর তীরে একটা ছোট্ট গ্রাম ছিল। তখন ওই গ্রামটির নাম ছিল bilappur. সুখেই ছিল মানুষগুলো, কিন্তু এক বর্ষার রাতে পাহাড়ি ধসের কারণে নদীতে হঠাৎ বন্যা আসে। রাতে রাতারি পুরো গ্রামটা মানুষজন সহ নদীতে তলিয়ে যায়, কেউ বাঁচেনি। তারপর থেকেই জায়গাটা অভিশপ্ত। যারা রাতের বেলা একা ওই ব্রিজে পার হতে যায়, হয় তাদের স্মৃতি হারিয়ে যায়, নয়তো কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। ওই গ্রামের অতৃপ্ত আত্মারা আজও মুক্তি পায়নি, তারা শুধু নতুন সঙ্গী খোঁজে।
আমি চুপ করে তার কথা শুনছিলাম। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে আসছিল। আমি তাহলে ওই মৃত গ্রামের অতৃপ্ত আত্মাদের হাত থেকেই বেঁচে পালিয়ে এসেছি। আমি প্রাণে বেঁচেছি, কিন্তু আমার স্মৃতির একটা অংশ ওই অভিশপ্ত নদীর তীরে যে শেষ করে ঘরটা আছে ওখানেই রেখে এসেছি।